আরজিকরের ঘটনার প্রতিবাদে মৌন মিছিল করল বাঁকুড়া জেলার ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কলেজ থেকেই মৌন মিছিলটি শুরু হয়, বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় কলেজে গিয়ে শেষ হয়। অসংখ্য ছাত্রছাত্রী আজকে এই মিছিলে সামিল হন। মিছিলের নেতৃত্ব দেন ছাত্রনেতা আতাউল হক সহ অন্যান্যরা।
যে কর্মসূচি আমরা ইন্দাস মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে কলেজের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে, আপনারা জানেন যে kolkata আরজিকর মেডিকেল কলেজে যে কাণ্ড হয়েছে, সেই জঘন্যতম অপরাধে দোষীদের শাস্তির দাবিতেই আমরা প্রতিবাদ এবং মৌন মিছিল করেছি এবং তার শেষে আমরা আমাদের প্রতিবাদের ভাষা মোমবাতি জ্বালিয়ে জানিয়েছি। অবশ্যই আমরা ছাত্র সমাজ, আমরা সমাজের প্রতিটা মুহূর্ত যারা এ ধরনের অপরাধের সঙ্গে যুক্ত থাকে তাদের এই অপরাধের একদম নির্মূলভাবে আমরা গোটা বিশ্বের কাছে সমাপ্তি করতে চাই। আমরা চাই যারা এই নক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁসির দাবিতেই আমাদের আন্দোলন। যতদিন না তারা শাস্তি পাবে আমাদের এই আন্দোলনের পথ আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে বাধ্য করবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।